অস্থির গরমে স্বস্তির জন্য আপনারা যারা চমৎকার কিছু ফ্যানের কালেকশন খুঁজতেছেন আজকে লাইফটা কিন্তু আপনাদের জন্য দেখতে পাচ্ছেন একেবারে শীতল শীতল হিমেল হাওয়া মানে ফ্যানের থেকে বের হচ্ছে দেখেন কতটা চমৎকার ভাবে কিন্তু মনে হইতেছে একেবারে সাইবেরিয়ার কুয়াশা কিন্তু চলে আসতেছে শানু ভাই জি ভাই এটা কি বের হচ্ছে ভাই এই যে ভাই কুয়াশা বের হচ্ছে যে গরমের স্বস্তির জন্য আর কি একেবারে ধোয়ার মতো কুয়াশা কিন্তু বের হচ্ছে মানে যখন আপনি হচ্ছে নেপাল বা হচ্ছে সাইবেরিয়ার এই দেশগুলোতে যখন আপনারা যাবেন তখন কিন্তু এই রকম একটা কিন্তু ঠান্ডা ঠান্ডা কুয়াশা কিন্তু ফিল করবে আর এই একই জিনিস কিন্তু এখন কিন্তু চাইলে আপনার বাসার ফ্যান থেকেও কিন্তু বের হবে এটা কোন ব্র্যান্ডের হবে প্রত্যেকটা ফ্যান কিন্তু আমাদের একবারে নোবা ব্র্যান্ড জাপানি ব্র্যান্ড ওকে ব্রান্ডের নবা ব্রান্ডের নোবা ব্রান্ডের শুরু হয় কিন্তু আমরা চলে আসছি নোবা ব্র্যান্ডের